হ্যালো গাইস, দেখো আজ বাংলাদেশে একটা ভাই এত রাস্তাঘাটে পাগলগুলি আছে, সবগুলোকে ভালো করে
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? টাকা লাগবো? এই যে বাবা, আপনি অপরিষ্কার বসে আছেন না, আপনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিব, নতুন জামা কাপড় দিব, টাকা দিয়ে যাব।
তাকে কাপড় চোপড় ভালো করে বাপ মার কাছে পাঠিয়ে দিতে হবে।
না না না,
এরকম মানুষ আরো দশজন হাজার জন থাকতে লাগে।
আসেন বাবা, আসেন আসেন
তাই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন, যেন ভালো লাগে।
না দাঁড়ান, ডিসি সাহেব, এই ডিসি সাহেব, সাবধান, এই ডিসি সাহেব,
হাজার জন যেন পাগলা মানুষ তার বাপ মার কাছে ফিরে যায়, এটাই আপনার কাছে আশা। ভালো লাগলে লাইক অবশ্যই লাইক করে দিবেন, না আরও
দাঁড়ান,
আসেন, আপনার এগুলো কেউ নিব না, আপনার এগুলো কেউ নিব না,
উপরে উঠতে পারে লোক।
আমি বলছি দাঁড়ান, দাঁড়ান, এই এই আপনি দাঁড়ান না,
কেউ নিব না। হ্যাঁ হ্যাঁ, এই তো এই জায়গা বাবা, এই জায়গা, এই জায়গা, এই জায়গাটাতে, এই জায়গাটাতে একটু কথা শুনি আপনার সাথে।
দাঁড়ান না। হ্যাঁ বুঝছি, হ্যাঁ তাই তো আর্মি সাহেব, দাঁড়ান, এই দাঁড়ান না, মা সাবধান না, আর দাঁড়ান না, আর দাঁড়ান না, মা মা সাবধান, মা সাবধান বাবাজি, মা সাবধান গেলাম,
এখানে বসেন বাবা, এখানে বসেন, বসেন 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 বাবা,
সাবধান, সাবধান গেলাম, মা সাবধান, জয় গেলাম। আমি বললাম ডিসি সাহেব, হ্যাঁ দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান
হ্যাঁ চল যান, চল যান, দাঁড়ান, জয় গেলাম, সাবধান, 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 হ্যাঁ
দাঁড়ান বাবা, দাঁড়ান। এগুলা খোলেন একটু বাবা, অল্প একটু বাবা, হয়ে গেছে হয়ে গেছে, এই তো হয়ে গেছে বাবা।
হ্যাঁ দাঁড়ান না,
না উনি ভদ্র আছে, ধরা লাগবে না। এই যে দেখেন বাবা, এগুলা তো আপনি গোসল না কইরা হয়েছে না, মাথাটা এখন পাতলা লাগে।
আবার ওষুধ দিতেছে
খোলেন, এটা খোলেন,
বাবাজি।
নেন, এটা পরেন, পরেন, এটা পরে নেন, এটা পরেন বাবা, এটা পরেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের আমেরিকান প্রবাসী এমডি হাসান ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারে।
হুম। ভালো লাগে এখন?
কত ইচ্ছা।